ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আজকের ব্রেকফাস্ট হলো রুটি, এই যে রুটি আর হলো সবুজ মটরের তরকারি, বা বলতে পারেন ঘুগনি, সবুজ মটর দিয়ে। এই তোমার নিয়ে যাও।
এবছর বেল চলে গেল।
বেল চলে গেল,
আর কি জ্যৈষ্ঠ মাস, ফাল্গুন চৈত্র বেল।
জ্যৈষ্ঠ ফাল্গুন চৈত্র বেল। হ্যাঁ, শ্বশুরমশাইকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, আর আমাদের চা বসিয়েছি একটু। আর দাদা গেছে হলো ইয়েতে, কি বলে, বাজারে দু একটা জিনিস আনতে। আর চাটা করে নেবো, চাটা খেয়ে নেবো, আর আমরা ব্রেকফাস্টটা করে নেবো। করে নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। গুড আফটারনুন এভরিওয়ান, আবার আপনাদের সঙ্গে আর একটা নতুন ব্লগে আমি চলে এসেছি। এবার এখন দুপুর বাজে প্রায় একটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে। ঈশা চলে এসছে স্কুল থেকে, ঈশা স্নানও হয়ে গেছে, আমার স্নান বাকি আছে, এখন শ্বশুর মশাই করবে। আর দাদা একটু বেরিয়েছে কাজে স্কুলের। ঈশা এখানে ইয়ে করছে, খেলছে কালার পেন্সিল দিয়ে, খেলছে না, ও কালার পেন্সিলগুলো বার করে আবার সুন্দর করে গুছিয়ে রাখছে, তাই না ঈশা?
এগুলো পেন্সিল না।
ঈশা কি করছে? হ্যাঁ, হাই বলে দাও সবাইকে, এতে তাকিয়ে বলো, এদিকে তাকিয়ে, সবার দিকে তাকিয়ে তো হাই বলবে, কেমন করে হাই বলে?
Hi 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 hi
high, এই যে।
hi.
হ্যাঁ, ঈশা এখন একটুখানি কালার পেন্সিলগুলো গুছিয়ে গুছিয়ে রাখছে। ঈশার আজকে পরীক্ষা কেমন হয়েছে? হ্যাঁ, কেমন হয়েছে পরীক্ষা? জোরে বলো, শুনতে পাচ্ছি না তো কেউ।
ভালো।
ভালো, আচ্ছা ঠিক আছে। কালার পেন্সিলগুলো গুছিয়ে রাখুক, আর আমি হলো এখন ঈশার জন্য ভাতটা বেড়ে দেবো, ঈশা এখন খাবে। হুম, তাই ঈশার ভাত এখন আমি বেড়ে দিই, ঈশা খেয়ে নিক। ওর একটু খেতে টাইম লাগে সবাই জানেন, তাই জন্য এখন বসাবো। কখন খেতে উঠবে, এক ঘন্টা তো মিনিমাম লাগবেই হয়তো খেতে। আবার আপনাদের সঙ্গে ওর খাবারটা আমি বেড়ে দিই, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ঈশার আমি ভাতটা বেড়ে দিচ্ছি। আজকে দুপুরে হয়েছে সিম্পল মেনু, লাল শাক ভাজা আর হলো কাতলা মাছের ঝোল, আর আছে হলো শেষ পাতে হলো টক দই। টক দইটা আমরা প্রায় রোজই ঘরেই পাতি, ঘরে পেতে, তারপরে আমরা বাইরেরটা খাই না, ঘরেই পেতে নিই। ওটা আমাদের রোজ দিন দুপুরবেলা থাকেই টক দই সঙ্গে। আর যে কোনো দুটো পদ রান্না হয়, বেশি পদ রান্না করা যায় না যেহেতু আমারও কাজ থাকে।
আমি রান্না করি, তাই দুটো পদই রান্না করি, আর উষাদি ব্রেকফাস্টটা তৈরি করে নেয়। এই ঈশাকে খেতে দিয়ে দেবো, হয়ে গেছে। লাল শাকটা দিয়ে দিয়েছি, এবার হলো কাতলা মাছের ঝোলটাও দিয়ে দেবো, আর ওকে মাখিয়ে দেবো, মাখিয়ে দিয়ে ও খেয়ে নেবে দলা করে করে। এবার একটু কাতলা মাছের ঝোল দিয়ে দিই ওকে। মাছটা ওকে বেছে দিতে হয়, ওকে দলা করে দেবো আর ও খেয়ে নেবে। ভাতটা এবার, এটাই হলো আজকে সিম্পল লাঞ্চ, কাতলা মাছের ঝোল আর লাল শাক ভাজা। ওকে ভাতটা মাখিয়ে দিই। মাম চলে এসো, হয়ে গেছে গুছানো। লাল শাক ভাজা খেতে ভালোই লাগে। আজকে বড়ি ছিল না, বড়িটা খুঁজেছি, বড়িটা শেষ হয়ে গেছে। অনেক সময় আমি বড়ি দিয়েও বানাই, বড়ি দিয়ে বানালে ভালোই লাগে খেতে, কিন্তু বড়িটা শেষ হয়ে গেছে, খেয়াল করিনি। তো আজকে শুধু রসুন ফোড়ন দিয়ে, রসুন একটুখানি থেতো করে দিয়েছি, দিয়ে লাল শাকটাকে ভেজে নিয়েছি। লাল শাক খেতে অনেকেই ভালোবাসেন হয়তো। ঠিক আছে, আমি এখন ঈশার ভাতটাকে মাখিয়ে দিচ্ছি, মাখিয়ে দিয়ে ওকে খাবারটা শুরু করে দিই। আবার না হলে আবার দেরি হয়ে যাবে, ওর ম্যাডাম আসবে আজকে আবার পড়াতে, তাড়াতাড়ি ওকে খাইয়ে দিই। কি বলছো? কি বলছো? কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ আসো, এখানে আসো, খেয়ে নাও, আসো আসো খেয়ে নাও। যেও না এঁটো মুখে, সাপচুন্নি ধরে কিন্তু এঁটো মুখে গেলে। আসো, চলে আসো, ওখানে বসো, ম্যাডাম চলে আসবে, ম্যাডাম দেখে নেবে। আচ্ছা ঠিক আছে, ধরুক, তখন তুমি বুঝতে পারবে শাকচুন্নি ধরলে কি হয়। বলবে এটা
একটা এই ঝাড়ুটা কিনে তোমার মাথায় পিটাবো।
এসব বলছো তো, ঠিক আছে, আমি আর কিছুই বলবো না তোমায়, ঠিক আছে চলে এসো। ঈশাকে ভাতটা মাখিয়ে দিয়েছি, ও খাচ্ছে দলা তুলে তুলে। আমিও আজকে একটু আমার বেরোনো আছে, একটু যাব ডেন্টিস্টের কাছে। দেখি আমার কয়েকদিন ধরে একটু এদিকে দাঁতটা একটু ট্রাভেল করছে, কিছু একটু শিরশিরানি হয়, শিরশির করে, ঠান্ডা বা কোনো গরম জিনিস গেলেই শিরশির করে, তাই একটুখানি ডেন্টিস্টের কাছে যাব আজকে। ও খেয়ে নিলে তারপরে আমি বেরোবো। আমাকে বলেছিল একটার সময় যেতে, এখন তো প্রায় একটা বেজেই গেছে। এখন ওকে না খাইয়ে তো যেতে পারি না, না না হলে তো ও না খেয়েই ওরকম করে খেলে বেড়াবে, তাই জন্য খেয়ে নিক, খেয়ে দে তারপরে আমরা আমি ডেন্টিস্টের কাছে যাব। আপনাদের বলেছিলাম যে আমার একটু ডেন্টিস্টের কাছে অ্যাপয়েন্টমেন্ট আছে, এখন বাজে প্রায়, তো এখন আমি যাচ্ছি ডেন্টিস্টের কাছে। একটার সময় অ্যাপয়েন্টমেন্ট ছিল, কিন্তু ঈশাকে খাওয়াতে খাওয়াতে লেট হয়ে গেল, এখন সবে শেষ হলো ওর খাওয়া, তাই জন্য আমি এখন রেডি হয়ে গেছি। এখন ওই সামনেই আছে ডেন্টিস্টের ডেন্টিস্ট, তো ওখানেই যাচ্ছি এখন, একটু দেখিয়ে আসি। ডাক ও ব্যাগটাই নিতে, পার্সটাই নিতে ভুলে গেছি, দাঁড়ান নিয়ে আসি। কোথায় গেল, কোথায় রাখলাম, এই তো, এই যে পেয়ে গেছি। ওয়াও, আবার ভুলে গেছি হলো লাইট আর ফ্যান অফ করতে, দেরি হয়ে গেছে তাই জন্য সব ভুল হয়ে যাচ্ছে। হ্যাঁ, বেরোলাম আমি ডেন্টিস্টের কাছে যাওয়ার জন্য, দেখি কি বলে। আজকে মনে হয় এক্স রে করবে, কালকে গেছিলাম সন্ধেবেলা, শুধু একটু দেখলো, দেখে বললো আজকে একটা সময় আসতে, এসে এক্স রে করবে, এক্স রে করে তারপরে বলবে যে আরসিটি করতে হবে না তুলে ফেলতে হবে, কি করবে, এক্স রে করার পর বোঝা যাবে। বেশিক্ষণ না, আমাদের এখান থেকে হাঁটা পথ দু মিনিট, ডেন্টিস্টের চেম্বার আমাদের বাড়ি থেকে দু মিনিট হাঁটা। প্রায় চলেই এসছি। যে চলে এসছি আমি ডেন্টিস্টের চেম্বারে। এক্স রে করানোর ছিল।
নিয়ে আসছে, তুমি পরে কথা বলো।
এই চলে এসেছি চেম্বারে, এখন এক্স রে করবে। একটু ওয়েট করতে বললো, চলে আসবে এক্ষুনি এক্স রে করতে। আবার আপনাদের সঙ্গে এক্স রে করার পর দেখা হচ্ছে।
দিতে হবে।
ও
আচ্ছা, আমি করে দিই, তারপর ছবিটা করে নেবেন। হ্যাঁ,
আচ্ছা,
একটু লুজ রাখেন। হ্যাঁ,
হুম হুম
জানি একটু লাগবে,
হয়ে গেছে,
দেখে নিন। সেটা এসছে, খালি উপরে মাথাটা নিতে হবে। হুম, ঠিক আছে।
হয়ে গেছে।
হুম, একটু করুন দেখি। Five six six three six হয়ে গেছে, হয়ে গেছে, ঠিক আছে, ঠিক আছে।
হুম, কি করতে হবে?
ইএমসি বলছে আপনি করা দাঁত আছে, ওটা তো ঠিকই আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ
এই যে দাঁতটা চটে গেছে, আমি দেখাচ্ছি আপনার ছবিটা দেখেন।
হ্যাঁ, যেটা ইয়ে হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে, ওইটাতেই শিরশির করে ব্যথা করছে।
এই জায়গাটা দেখেন আপনার কালো হয়ে গেছে, এই জায়গাটা আপনার ওই সাইডটা ভেঙে গেছে।
হ্যাঁ, ওটা কি হবে? হ্যাঁ, এবার আর ভেতরটা?
হ্যাঁ, এই সাইডটা ভেঙে গেছে। এখান থেকে এবার ইনফেকশনটা ছড়িয়ে ভিতরে চলে যাবে। এই যে নার্ভগুলো আছে না, এই নার্ভগুলো যখন টাচ হয়ে যাবে তখন আপনাকে আরসিটি করতে হবে, এমনি নর্মাল সিলে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা যতক্ষণ না স্যার পরিষ্কার করছে হ্যান্ডপিস দিয়ে ততক্ষণ ওটা বোঝা যাবে না।
না সিলে থাকবে। হ্যাঁ
এক্স রেতে আমরা যা দেখা দেখে নিলাম, এবার স্যার পরিষ্কার করার পর যদি ফাইলিং করে দেখে যে না ফাইল চলে যাচ্ছে, তাহলে ওটা পার্মানেন্ট সিল করে কিছুই হবে না, ওটা তখন আপনাকে আরসিটিতেই করতে হবে।
হ্যাঁ, সিল আর আরসিটি কি দুটো তফাৎ কি?
এই যে এই নার্ভটা আছে ধরুন, এই নার্ভটার এখানে হালকা ক্যাভিটি হয়েছে বা ভেঙে গেছে, কিছু কারণ কারণবশত চটে গেছে, সেই জায়গাটা সিল করা যাবে যদি এই নার্ভের না টাচ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা,
আর এই নার্ভের টাচ হয়ে গেছে গেলে আর সিল করা যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুট ক্যানেল, এই গোড়া একদম দাঁতের গোড়া থেকে ফাইলিং করে সমস্ত নার্ভকে ড্যামেজ করে বের করে দেওয়া হয়, তারপরে ভিতরে জিপি পাঠানো হয়, ওটা আর্টিফিশিয়াল জিপি থেকে যায়, দিয়ে তারপর ওটা আপনার আরসিটি ট্রিটমেন্ট দিলে কিছু।
আরসিটি একেবারে রুট থেকে কিছু করে নাকি? আরসিটি মানে? আচ্ছা আচ্ছা, হুম, ও রুট অবধি যদি না যায় তাহলে এমনি ইয়ে ফাইলিং করে দিলে হয়ে যাবে।
হুম।
হয়ে গেল আমার এক্স রে, এখন আমি যাচ্ছি বাড়ির দিকে, পরে ডাক্তারকে ফোন করে নেব। হয়ে গেল আমার ডেন্টিস্টের কাছে। ডেন্টিস্টের কাছে এক্স রে করার পর আমি একটু গেছিলাম হলো পার্লারে, একটু পার্লারে কাজ ছিল, পার্লার থেকে আসলাম। একেবারে এখন বাড়ি ঢুকে যাচ্ছি। দুটো বড় কাজ হয়ে গেল, একটা হলো পার্লারে যাওয়ার, একটা হলো ডেন্টিস্টের কাছে যাওয়া। এবার এক্স রে হয়েছে, এক্স রে হওয়ার পর এবার ডাক্তার জানাবে যে ফোন করতে হবে, যে কি করতে হবে, কবে আবার ডাকবে নেক্সট স্টেপের জন্য, তখন জানিয়ে দেবে কি করতে হবে, রুট ক্যানেল করবে না কি করবে। ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে। আমার ব্লগগুলো ভালো লাগলে অতি অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন, আর আমার প্রোফাইলটা ফলো করে নেবেন। তাহলে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে আবার নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।